সাধারণ একটি রান্না কিন্তু টেস্টে অসাধারণ পুঁটি মাছের তেল ঝাল। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আপনাদের সাথে পুঁটি মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইকের কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। মাছের রেসিপি বানানোর জন্য তিনশো গ্রামের মতন মাছ এখানে নিয়েছি, দোকান থেকে কেটে দিয়েছে। বাড়িতে এসে আমি পরিষ্কার জল দিয়ে করে পরিষ্কার করে নিয়েছি মাছগুলি। আমাদের এখানে এই মাছকে পুঁটি মাছ কিংবা সরপুঁটি মাছ বলা হয়। আপনাদের ওখানে এই মাছ কি নামে পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই মাছের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নেব, আর লবণ হলুদ মেখে দশ থেকে বারো মিনিটের জন্য আমি রেখে দেব। এদিকে আমি মাছের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নিচ্ছি। ততক্ষণে আপনারা ঝটপট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কি আপনারা আমার রান্নার ভিডিওটা কোথা থেকে দেখছেন। লবণ হলুদ মেখে মাছগুলো দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব, একটু ডিপ ফ্রাই করে নেব। প্রথমেই আপনারা দেখলেন তো মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিলে মাছগুলো কড়াই গায়েতে লেগে যাবে না। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে মাছের আর একটা পিঠও আমি এখানে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে সুন্দরভাবে এখানে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো এখানে আমি তুলে নিচ্ছি। দু ব্যাচে আমি মাছ ফ্রাই করেছিলাম, বড় বড় সাইজের পুঁটি মাছ ছিল, তার জন্য আমি দুটো দুটো মাছ করে এখানে ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার বড় মাছ থেকে ছোট মাছ, যে কোনো ছোট মাছের রান্না হোক না কেন আমার খেতে বেশ ভালো লাগে। দেখুন এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই মাছের ঝোলটা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। আজকে মাছের ঝোলটা আমি রান্না করব কালো জিরেতে, তবে আপনারা গোটা জিরেও এখানে ইউজ করতে পারেন। ফোড়নটা সুন্দরভাবে এখানে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এখন সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নেব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে। লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো এখানে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে পেঁয়াজ তিন থেকে চার মিনিটের মতন এখানে ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল থাকে পেঁয়াজটা ভাজতে হবে, পুড়ে যেন যায় না। পুড়ে গেলে এই রান্নার স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন অ্যাড করার পরে আরও আমি দু মিনিটের মতন এখানে আমি ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন দু মিনিটের মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার, গুঁড়ো লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে প্রথমে মশলাগুলো মিক্স করে নিচ্ছি, যাতে করে মশলা পুড়ে না যায়। মশলা ভালো করে মিক্স করে নিয়ে আবারও আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলা এখন সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ছ থেকে সাত মিনিটের মতন মশলাটা আমি এখানে কুক করে নেব।
সুন্দরভাবে সব কিছু এখানে মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব ছ মিনিটের জন্য। এখানে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। মশলার থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে, তার মানে আমাদের মশলাটা সুন্দরভাবে এখানে কুক হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে জল। জলের পরিমাণটা আপনারা বুঝে নেবেন। আমি এখানে মাছের ঝোলটা আজ গামাখো গামাখো করব, তার জন্য জলের পরিমাণটা কম রেখেছি। জল অ্যাড করার পরে সব কিছু এখানে আবারও আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আবারও সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন ঝোলটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তখনই আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ অ্যাড করার পরে মাছগুলো ঝোলের সঙ্গে ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। আর এখানে ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। আর যদি কোনো নতুন বন্ধু আজ প্রথমবার আমার রান্নার চ্যানেলটা দেখছেন কিংবা আমার রান্নার ভিডিওটা দেখছেন, আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চার মিনিট পরে ঢাকনাটা খুলে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি কোচানো ধনিয়া পাতা। তাহলে একদম রেডি আমাদের সাধারণ একটি রান্না, কিন্তু টেস্টে অসাধারণ পুঁটি মাছের তেল ঝাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে পুঁটি মাছের কিংবা সরপুঁটি মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।